Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সমুদ্রে ভ্রমণকারী সচেতনতা সম্মেলন দুই হাজার চব্বিশ সেলর্স ইউনিয়ন অফ ইন্ডিয়া সুই সম্বন্ধযুক্ত ভারতীয় মজদুর সংঘ বিএমএস পক্ষে থেকে আয়োজিত হয়েছে।
যে শিক্ষিত যারা আমরা আছি মানুষ সমাজে বিভিন্ন তাদের জেনারেশনকে আমরা প্রমোট করছি ডাক্তার ইঞ্জিনিয়ারের মাধ্যমে, কিন্তু আমরা কখনো বলছি না আপনারা সি ফেয়ারার হন, আপনারা ভালো সাবজেক্টটাকে তুলে ধরুন।
ইউনিয়ন পক্ষে প্রথম বড় অনুষ্ঠান সাফল্যে অনুষ্ঠিত হয়েছে কলকাতায়। উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিনিধিরা এবং আরপি বিতিন সুই জাতীয় সভাপতি, স্বরূপ রায় সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গ, প্রদীপ সিং জাতীয় মহামন্ত্রী।
এটা আমরা কেন বলছি?
প্রধান অতিথি হিসেবে সাংসদ এবং কেন্দ্রীয় সরকারের মন্ত্রী শান্তনু ঠাকুর।
কেননা আমরা সেভাবে গত স্বাধীনতার পর থেকে আমরা সেভাবে মেরিটাইম সেক্টরকে ডেভেলপমেন্ট করতে পারিনি, কিন্তু ন বছরে যে পরিমাণে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে ডেভেলপ হয়েছে, আমি স্যালুট জানাই আমাদের সাবজেক্ট অফ মেরিটাইম এবং মাননীয় প্রধানমন্ত্রীজির প্রচেষ্টাকে।
আর্থিক সাহায্য দেওয়া হয়েছে নাবিককে। উন্নতি হচ্ছে জল জাহাজ, পোর্ট তৈরি হচ্ছে, মোদী সরকারের রোজগার গ্যারান্টি হচ্ছে।
আজকে আপনারা দেখেছেন যে আইএনএস বিক্রান্তের মতো জাহাজ আমরা করে দেখা দেখাতে পেরেছি। আমরা কোচিন শিপইয়ার্ড লিমিটেডের মাধ্যমে কিছুদিন আগে বিশ্বের সবচাইতে বড় ড্রাই ডককে আমরা উদ্ঘাটন করেছি। সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি উপস্থিত ছিলেন। আমারও সৌভাগ্য হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীজির স্টেজে আমার পার্টিসিপেট করবার। তো আমি মনে করি ভারত যেভাবে মেরিটাইম সেক্টর সাবজেক্টে যেভাবে এগোচ্ছে, আগামীতে বিশ্বের তৃতীয় বৃহত্তর শক্তি হিসেবে মেরিটাইম সেক্টরে গড়ে উঠবে, এটা আমার মনের আত্মবিশ্বাস। কারণ যেভাবে কাজ করছে, যেভাবে আমরা ভেতরে কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, সেটা অনেক বৃহত্তর। এবং আর সবচাইতে বড় কথা হচ্ছে যে যারা আমরা সি শোর স্টেট গুলোতে বাস করি, তারাই আমরা এই সাবজেক্টটা সম্পর্কে ওয়াকিবহাল। আমরা চাইছি ল্যান্ডলক এরিয়াতেও ইনল্যান্ড ওয়াটার ওয়েজের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গাতে মেরিটাইম কলেজ, মেরিটাইম ইউনিভার্সিটি খুলে আমরা মানুষের মধ্যে এই সাবজেক্টটাকে ভরে দিতে চাই যে এটা উৎকর্ষ এবং উৎকৃষ্ট একটা সাবজেক্ট, যেটা নিলে আগামীতে আপনাদের সন্তান সন্ততিরা ভবিষ্যৎ তাদের প্রজন্ম উজ্জ্বল হবে। আপনারা এও জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি কিছুদিন আগে তার স্পিচের মাধ্যমে প্রকাশ করেছেন যে আমরা আন্দামানকে এবং লাক্ষদ্বীপকে আমরা বিশ্বের মধ্যে একটা বৃহত্তর টুরিস্ট প্লেস হিসেবে গড়ে তুলতে চাই, যার জন্য আমাদের পোর্ট শিপিং ওয়াটারওয়েজকে বিশেষভাবে স্পেশাল দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে আমরা আরো বেশি পরিমাণে ক্রুজ শিপ বাড়াতে পারি, বেশি পরিমাণে আমরা ট্রেড করতে পারি, বেশি পরিমাণে আমরা বেনিফিট ওখানে পৌঁছে দিতে পারি। এটা আমাদের আগামী দিনের প্রয়াস। অতএব ট্যুরিজমের মাধ্যমে যে ইকোনমি জেনারেট হতে পারে, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজির ফিউচার ভিশন। তো এর মাধ্যমে আমি মনে করি, কেননা দেখুন পুরো দেশের আগার মানে যদি ট্রেডের কথা বলি, তাহলে সেভেন্টি পার্সেন্ট ট্রেড আমাদের পোর্টের মাধ্যমে হয়। তাই সেই পোর্টের মাধ্যমে কিন্তু একটা চেন ওয়াইজ থট আছে। চেন ওয়াইজ থট কেমন আছে যেটা বলতে গেলে বলবো, সবার প্রথমে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। আপনারা জানেন পোর্ট লেড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে, পোর্ট লেড ডেভেলপমেন্ট হচ্ছে, ডেডিকেটেড ফ্রেট করিডোর তৈরি হচ্ছে। ডেডিকেটেড ফ্রেট করিডোর আমরা রেলের প্রোডাক্টকে লোকাল ফর ভোকাল, আমরা যে যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে যে স্পিচ ছিল যে লোকাল প্রোডাক্টকে আপনারা ভোকালি সেটাকে হাইলাইট করে তুলুন, যাতে সেটা ন্যাশনাল মার্কেট পায় এবং ন্যাশনাল মার্কেট পেতে পেতে সেটা ইন্টারন্যাশনাল মার্কেটে পৌঁছবে এবং আমাদের ট্রেডের পরিমাণ ধীরে ধীরে বাড়বে। তো যখন আমাদের ট্রেডের পরিমাণ ধীরে ধীরে বাড়বে, তখন আমাদের ডেডিকেটেড ফ্রেট করিডোর দরকার, অর্থাৎ মালবাহী এবং যাত্রীবাহী আলাদা করে স্পেসিফাই করে আমাদের যাতে আমরা সেই জেলাগুলো থেকে, সেই স্থানগুলো থেকে আমরা পোর্টের গন্তব্যস্থলে পৌঁছে দিতে পারি, তার জন্য ডেডিকেটেড ফ্রেট করিডোর তৈরি হচ্ছে রেল দপ্তরের পক্ষ থেকে। আমি ধন্যবাদ জানাবো মাননীয় অশ্বিনী বৈষ্ণবজিকে, যার মাধ্যমে এটা এই কাজ চলছে। নর্থ ইন্ডিয়া টু যাত্রা, সেই যাত্রায় সার্থক হবে এবং ভারতবর্ষ তৃতীয় বৃহত্তর অর্থনৈতিক দেশ হিসেবে গড়ে উঠবে এই ডেভেলপমেন্টের মাধ্যমে, যার মধ্যে মেরিটাইম পোর্ট শিপিং ওয়াটারওয়েজ এবং সি ফেরারদের সবচাইতে বড় ভূমিকা থাকবে ভারতবর্ষের এই ডেভেলপমেন্টের পিছনে। এতে আমরা সম্পূর্ণভাবে আত্মবিশ্বাসী। আমার বক্তব্য বেশি বাড়ানোর প্রয়োজন নেই, কারণ আপনারা সকলেই ওয়াকিবহাল এই স্পিচগুলোতে, এই কথোপকথনগুলোতে, যে আগামী দিনে ভারতবর্ষ অগ্রগতির পথে চলছে এবং বিশ্বের বুকে একটা বৃহত্তর জায়গা তৈরি করতে চলেছে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে। সেই জায়গা যাতে অটুট থাকে এবং আপনাদের সাবজেক্ট যাতে আরো বেশি ফোকাসড হয়, তার দিকে আমাদের Port Shipping Waterways Ministry always আছে। আপনাদের পেছনে সবসময় আমরা সাপোর্টিং এর মতো কাজ করব, আমরা কাজ করেও চলেছি। এই বক্তব্য রেখে সকলকে আরেকবার ভালোবাসা, আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা।
তাদের নাম আমার কাছে হয়তো এসে পৌঁছেনি, তাই নামটা আমি বলতে পারলাম না। তো আপনারা প্লিজ মঞ্চে আসুন, দয়া করে মঞ্চে আসুন। রিটায়ার সিফেরার ওনাদেরকে।
নাবিকের চাকরি করেন, তারা যে আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট, ভারতবর্ষের ফাইন্যান্সিয়াল অর্থাৎ ইকোনমিকে জেনারেট করবার জন্য তারা যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, সেটা আজকে এখানে চর্চা হচ্ছে। সেটা নিয়ে আগামীতে যাতে সি ফেরার এবং সি ফেরার ওমেন প্রোটেকশনের জন্য যাতে খুব ভালোভাবে ইন্ডিয়ার আমাদের এই মিনিস্ট্রি থেকে, আমাদের দপ্তর থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয়, সেটারও ব্যবস্থা আমরা আগামী দিনে করার চেষ্টা করছি। এবং বিশেষভাবে ট্যুরিজমের উপরে আমরা ই করেছি, যেটা ট্যুরিজম আগামী দিনে একটা বিরাট বড় জায়গা নেবে ইন্ডিয়াতে এবং তার জন্য আমাদের প্রচুর পরিমাণে সি ফেরার দরকার পড়বে এবং তাদের ভূমিকা করবে। এবং ভারতবর্ষের সেভেন্টি পার্সেন্ট ট্রেডিং ইসের মাধ্যমে হয়, জাহাজের মাধ্যমে হয়। তো সেখানে এদের ভূমিকা যদি আমরা তুলে না ধরতে পারি, তো মানুষ অ্যাকচুয়ালি জানতে পারছে না যে সি ফেরারদের অ্যাকচুয়াল কতটুকু কতটা ক্যালি আছে। তো আজকে এরকমভাবে প্রোগ্রাম করতে করতে আমরা বিভিন্ন জায়গাতে আমরা করেও থাকি। তো এই প্রোগ্রামগুলোর মাধ্যমে আমরা পুরো বিষয়টাকে তুলে ধরতে পারি যে মাননীয় প্রধানমন্ত্রীজির আগামী দিনে ভবিষ্যৎ অ্যাপ্রিসিয়েট করি ওকে যে সুন্দর প্রোগ্রাম আয়োজন করেছে, ঠিক আছে। এবং আগামী দিনে এগিয়ে চললে আরো বেশি ভালো লাগবে। সকলের সান্নিধ্যে থাকবো।
R P Vittal, National President, Sailors Union of India. हमारे भारत देश में कम से कम पाँच लाख सीफेयर्स है। उसमें ये पहले से ही वेस्ट बंगाल तो सीमेन का अड्डा था, मतलब मेन पॉइंट था, मतलब मेन हब था। आजकल के यहाँ से लेकर मुंबई कई जगह में गया, लेकिन हमारा फोकस है कि जो वेस्ट बंगाल पे कितना सीफेयर्स है उनको जो डीजी शिपिंग, मिनिस्ट्री शिपिंग जो भी गवर्नमेंट पे जो भी इम्प्लीमेंट करता है उनको पहुंचाने के लिए काम हम करेंगे। उनका जो वेलफेयर का होगा, सोशल सिक्योरिटी का हो, इंटरनेशनल नेशनल जो भी कानून होता है उनको मतलब उसको भी वेलफेयर पहुंचाना है, वो हमारा सेलर्स ऑफ इंडिया भारत में यहाँ का प्रथम नहीं, ये सेकंड प्रोग्राम है, लेकिन यह शानदार आज किया, मंत्री जी का प्रेजेंस भी बहुत अच्छा किया है। तो अभी हम डीजी शिपिंग मिनिस्ट्री और सबके मिलकर हम काम करेंगे। इधर कोई सीमेन के बीच में कोई भेदभाव नहीं है, सीमेन सब एक ही है, उनके लिए हम जो दूसरे यूनियन के बारे में हमको पता नहीं है, जो हमारा भारतीय मजदूर सेलर्स यूनियन ऑफ इंडिया है, भारत देश का जो सबसे पहला जो ट्रेड यूनियन है बी एम एस, उनका अफिलिएशन में हमारा काम है सेलर्स यूनियन ऑफ इंडिया का। हमारे हमारे हाथ में भी पाँच हजार सीफेयर्स है, हम बढ़ते जाएंगे, जो सीमेन को और राष्ट्र के हित के लिए हम काम करेंगे। हम देख रहे हैं भविष्य में हम इधर ज्यादा से ज्यादा हम सीमेन को अच्छा तरीके से हम वेलफेयर एक्टिविटीज और करके उनको जो भी सीमेन का जो बेनिफिट होना चाहिए उनको जानकारी दे देंगे। और नॉर्थ ईस्ट में जो कितना सीफेयर्स है उनको भी हम मदद करेंगे कोशिश। हम मेनली जो फोकस करते हैं कि जो डीजी शिप अप्रूव्ड सीफेयर्स जो यूनियन से, वही सॉरी यूनियन नहीं है, जो ट्रेनिंग इंस्टीट्यूट से, आरपीएल कंपनी से हम उनको मदद करते हैं, उल्टा हम उसको बंद कराने के लिए कोशिश नहीं है, लेकिन जो इलीगली काम करता है उससे कड़ी कार्रवाई हम करेंगे।